আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি। প্রথমে বিশেষ বিশেষ খবর। এসআইআর সংক্রান্ত সামগ্রিক কাজ সহ এনিউমারেশন ফর্ম বিলির ক্ষেত্রে নির্বাচনমুখী 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে পশ্চিমবঙ্গ দ্বিতীয় স্থানে। এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেসের সমালোচনার প্রেক্ষিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, স্বাধীনতার পর থেকে দেশের 8বার এসআইআর হয়েছে। হুগলির তারকেশ্বরে 4 বছরের শিশুকন্যাকে ধর্ষণের অভিযোগে তার দাদু গ্রেপ্তার। জাতীয় স্তোত্র বন্দে মাতরমের 150 বছর পূর্তি উদযাপনে সামিল হচ্ছে কলকাতা রাজভবন। রাজ্য সরকার বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ পালনে উদ্দেশ্য প্রণোদিতভাবে বাধা দিচ্ছে বলে বিজেপি অভিযোগ করেছে। রাজ্য জুড়ে শীতের আমেজ। কলকাতায় আজ সর্বনিম্ন ও সর্বোচ্চ দুটি তাপমাত্রাই ছিল স্বাভাবিকের থেকে প্রায় 2 ডিগ্রি কম। রঞ্জি ট্রফি ক্রিকেটের ম্যাচে দ্বিতীয় দিনের শেষে বাংলা রেলওয়েজের বিরুদ্ধে প্রথম ইনিংসে 377 রানে এগিয়ে। আসছি বিস্তারিত খবরে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন, এসআইআর সংক্রান্ত সামগ্রিক কাজ সহ এনিউমারেশন ফর্ম বিলির ক্ষেত্রে নির্বাচনমুখী 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে পশ্চিমবঙ্গ দ্বিতীয় স্থানে রয়েছে। সম্প্রতি 3 দিনের উত্তরবঙ্গ সফরকালে রাজ্যের এই সাফল্যকে সাধুবাদ জানিয়েছেন সিনিয়র ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী। তুল্যমূল্য চিত্র প্রকাশ করে সেই সাফল্যকে স্বীকৃতি দিয়েছে নির্বাচন কমিশন। সর্বশেষ পাওয়া খবরে আজ বিকেল পর্যন্ত রাজ্যে 4 কোটি 85 লক্ষ এনিউমারেশন ফর্ম বিলি করা হয়েছে। স্বাধীনতার পর থেকে দেশে 8বার এসআইআর হয়েছে বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন। রাজ্য সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে এবং নারী নির্যাতনের প্রতিবাদে আজ বর্ধমানের বড়নীলপুর মোড় থেকে মিছিল করেন তিনি। সাংবাদিকদের বিরোধী দলনেতা বলেন, এসআইআর এ অনুপ্রবেশকারীদের নাম বাদ যাবে।
এই এসআইআর এটা নতুন কিছু নয়। ভারতবর্ষের স্বাধীনতার পরে 8বার এসআইআর হয়েছে। তৃণমূলের মতো মিথ্যা প্রচার কেউ কখনো করেনি। আমাদের এই রাজ্যে শেষ এসআইআর হয়েছে 2002 সালে। এসআইআর এ পশ্চিমবঙ্গে 26 লক্ষ নাম বাতিল হয়েছিল যুক্তিসঙ্গত কারণে। তৃণমূল যে ভাবখানা করছে তাতে মনে হচ্ছে যে এসআইআর করে ভারতের নির্বাচন কমিশন এক সংবিধান বিরোধী, দেশ বিরোধী কাজ করে ফেলেছে।
এদিকে প্রবীণ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেছেন, এসআইআর নিয়ে পরিকল্পিতভাবে আতঙ্কের পরিবেশ তৈরির চেষ্টা চলছে।
এই এসআইআর নিয়ে সারা বাংলা জুড়ে এক ভয়, ভীতি, আতঙ্কের বাতাবরণ তৈরি করা হয়েছে এবং হচ্ছে পরিকল্পনা মাফিক আগামী নির্বাচনকে মাথায় রেখে। শুধু তাই নয়, পরিচয়পত্র পাওয়ার জন্য, বৈধ কাগজপত্র জোগাড় করবার জন্য সাধারণ মানুষ, যাদের একটা বড় অংশ ততটা শিক্ষিত নয়, আর এই সুযোগে একটা দালাল শ্রেণী বলতে পারি, প্রমাণপত্র দেওয়ার নামে, বৈধ কাগজপত্র দেওয়ার নামে তাদের কাছ থেকে বেআইনিভাবে পয়সা উপার্জন করছে।
রাজ্যে এনিউমারেশন ফর্ম বিতরণ নিয়ে বিতর্ক অব্যাহত। পুরুলিয়া শহরের 10 নম্বর ওয়ার্ডের 182 নম্বর বুথে বিএলওর পরিবর্তে তাঁর স্বামী ওই ফর্ম বিতরণ করছেন বলে অভিযোগ উঠেছে। বিএলও দেবযানী দাশগুপ্ত জানিয়েছেন, শাশুড়ি ও সন্তান অসুস্থ থাকায় তাঁর স্বামী অর্ণব মল্লিক ফর্ম বিলি করছেন। এদিকে হাওড়ার উনসানির সর্দারপাড়ায় তৃণমূল কংগ্রেসের এসআইআর সহায়তা ক্যাম্প থেকে বিএলওর এনিউমারেশন ফর্ম বিলির ঘটনায় বিতর্ক দানা বেঁধেছে। পূর্ব বর্ধমানের কালনায় রাস্তা থেকে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের বেশ কিছু এনিউমারেশন ফর্ম উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। আজ সকালে হাটকালনা পঞ্চায়েতের উত্তর গোয়ারা এলাকায় রাস্তার উপর কিছু কাগজ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। পরে পুলিশ পৌঁছে এনিউমারেশন ফর্মগুলি উদ্ধার করে নিয়ে যায়। কালনার মহকুমা শাসক জানিয়েছেন, গতরাতে এনিউমারেশন ফর্ম নিয়ে কলকাতা থেকে বালুরঘাট যাওয়ার সময় গাড়ি থেকে কিছু ফর্ম পড়ে যায়। মোট 21টি ফর্ম পাওয়া গিয়েছে। বর্ধমানের দুর্গাপুরে 9টি বুথের 292 জনের নাম নির্বাচন কমিশনের পোর্টালে না থাকায় চাঞ্চল্য তৈরি হয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, 2002 সালের ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও কমিশনের পোর্টালে 292 জনের নাম দেখা যাচ্ছে না। প্রাকৃতিক বিপর্যয়ে বিধ্বস্ত উত্তরবঙ্গে পুনর্বাসনের কাজের অগ্রগতি খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগামীকাল ফের সেখানে যাচ্ছেন। দুপুরে বাগডোগরা পৌঁছে শিলিগুড়ির উত্তরকন্যায় সব জেলা শাসকদের নিয়ে তিনি বৈঠক করবেন। বন্যা পরবর্তী পরিস্থিতি মোকাবিলায় গৃহীত পদক্ষেপ সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে বৈঠকে। হুগলির তারকেশ্বরে 4 বছরের শিশুকন্যাকে ধর্ষণের অভিযোগে তার দাদুকে পুলিশ গ্রেপ্তার করেছে। তারকেশ্বর স্টেশন সংলগ্ন এলাকায় ফুটপাথে দাদু ও দিদার সঙ্গেই থাকত ওই শিশুটি। গতকাল সকাল থেকেই সে নিখোঁজ ছিল। দুপুরের পরে এলাকারই একটি নর্দমা থেকে রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করা হয়। তার শরীরে একাধিক আঘাতের চিহ্ন মিলেছে। বর্তমানে চন্দননগর হাসপাতালে চিকিৎসাধীন ওই শিশু। এদিকে ঘটনার পরই নিরাপত্তা পরিস্থিতির অবনতি এবং পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগে সরব হয়েছে বিজেপি। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সামাজিক মাধ্যমে এক পোস্টে অভিযোগ করেছেন, শিশুটির পরিবার থানায় অভিযোগ জানাতে গেলে পুলিশ প্রথমে তাতে কর্ণপাত করেনি। এমনকি প্রথমে তাকে তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেও তার ঠিকমতো চিকিৎসা হয়নি। যদিও পুলিশের দাবি, অভিযোগ পাওয়ার পরই তারা তদন্ত শুরু করেছে। বিদ্যুৎ ক্ষেত্রের চাহিদা অনুযায়ী দেশে কয়লা উৎপাদন হচ্ছে বলে কয়লা মন্ত্রকের অতিরিক্ত সচিব সনোজ কুমার ঝা জানিয়েছেন। কলকাতায় আজ হিন্দুস্তান কপার লিমিটেডের 59তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এক আলোচনায় যোগ দিয়ে তিনি বলেন, বর্তমানে বিদ্যুৎ সংস্থাগুলিতে কয়লার চাহিদা কমছে।
I won't say it would meet the target, but see, the demand has been very, very sluggish. Our primary buyer is the power sector, and the demand in the power sector has in fact gone down. We would be able to produce whatever is required by the power sector, by any other sector, and we would have more stocks at the end of the year. So we had about 105 million tons in the mines. We would have more than that. We had about 58 million tons at the power plants. We would have more than that.
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
জাতীয় স্তোত্র বন্দে মাতরমের 150 বছর পূর্তি উদযাপনে সামিল হচ্ছে কলকাতা রাজভবন। আগামীকাল ভারতীয় জাদুঘর থেকে রাজভবন পর্যন্ত বন্দে মাতরম পদযাত্রায় নেতৃত্ব দেবেন রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। কলকাতার বিভিন্ন স্কুলের পড়ুয়া ও বিশিষ্টজনরা এতে পা মেলাবেন। এরপর রাজভবনে Vande Mataram spirit of the nation শীর্ষক এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রাজ্য সরকার বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ পালনে উদ্দেশ্য প্রণোদিতভাবে বাধা দিচ্ছে বলে বিজেপি অভিযোগ করেছে। কলকাতায় আজ এক সাংবাদিক বৈঠকে দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য জানিয়েছেন, কলকাতার 5 নম্বর প্রতাপ চ্যাটার্জি স্ট্রিটে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাসভবনে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কর্মসূচি থাকায় পরিকল্পিতভাবে ওই ভবনটিতে তালা দেওয়া হয়। বর্তমানে ভবনটি রক্ষণাবেক্ষণের দায়িত্ব কলকাতা পুরসভার হাতে থাকলেও সঠিকভাবে সেই কাজ হয় না। এ বিষয়ে তিনি মেয়রের দৃষ্টি আকর্ষণ করবেন বলে জানিয়েছেন। মালায়ালি ভাষার বিশিষ্ট কবি ভাল্লাথাল নারায়ণ মেননের জন্মজয়ন্তী উপলক্ষে আজ কলকাতার রাজভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। তিনি কবির রচনার বিভিন্ন দিকের কথা উল্লেখ করেন। নৃত্য ও সঙ্গীতের মাধ্যমে মালায়ালি সংস্কৃতিকে এই অনুষ্ঠানে তুলে ধরা হয়। ৯-এর দশকের শুরুতেই মুক্ত বাণিজ্য নীতি চালু হওয়ার পরই দেশ ভোগবাদের দিকে এগিয়ে গেছে এবং চলচ্চিত্র সহ প্রতিটি শিল্প মাধ্যমে তার প্রভাব পড়ছে বলে মন্তব্য করেছেন বিশিষ্ট চিত্র পরিচালক গৌতম ঘোষ। 31তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে আজ এক সাংবাদিক বৈঠকে তিনি কোনো কিছুর সঙ্গে আপোষ না করে সমাজের প্রতি দায়বদ্ধ থেকে ভালো ছবি তৈরির জন্য নতুন প্রযোজকদের প্রতি আহ্বান জানান।
দর্শক ভীষণভাবে আরবান সেন্ট্রিক হয়ে গেছে এবং মানুষই তো দর্শক সিনেমা হলে, তার সেই চেতনা বোধগুলো চলে গেল। মানুষ এই ফিল্ম মেকারদের একটা বিরাট রেসপন্সিবিলিটি যে কি করে তার নিজের কমিটমেন্ট রেখে কাজ করে যেতে হবে। সে যদি মার খায়, তার ছবি যদি না চলে, তাকেও তাকে কাজ করতে হবে।
সুন্দরবনের জঙ্গলে বাঘ শুমারির কাজ শুরু হবে আগামী 26শে নভেম্বর। প্রথম পর্যায়ে গণনার কাজের জন্য আগামী 11 ও 12ই ডিসেম্বর পর্যটকদের সুন্দরবনে জলপথে ভ্রমণ বন্ধ থাকবে। উত্তরে বাতাসে ভর করে রাজ্য জুড়ে শীতের আমেজ অনুভূত হচ্ছে। এক থাকায় কমেছে তাপমাত্রার পারদ। কলকাতায় আজ সর্বনিম্ন ও সর্বোচ্চ তাপমাত্রা দুটোই ছিল স্বাভাবিকের থেকে প্রায় 2 ডিগ্রি কম। দক্ষিণবঙ্গের শ্রীনিকেতনে আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 14.5 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে যা 4.1 ডিগ্রি কম। উত্তর দিনাজপুরের রায়গঞ্জেও তাপমাত্রা স্বাভাবিকের থেকে 4.3 ডিগ্রি কম ছিল। সুরাটে রঞ্জি ট্রফি ক্রিকেটের ম্যাচে দ্বিতীয় দিনের শেষে বাংলা রেলওয়েজের বিরুদ্ধে প্রথম ইনিংসে 377 রানে এগিয়ে আছে। আজ দ্বিতীয় দিনে বাংলার প্রথম ইনিংস 474 রানে শেষ হয়। রেলওয়েজ প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে দিনের শেষে 5 উইকেটে 97 রান করেছে।
শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। এসআইআর সংক্রান্ত সামগ্রিক কাজসহ এনিউমারেশন ফর্ম বিলির ক্ষেত্রে নির্বাচনমুখী 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে পশ্চিমবঙ্গ দ্বিতীয় স্থানে। হুগলির তারকেশ্বরে 4 বছরের শিশুকন্যাকে ধর্ষণের অভিযোগে তার দাদু গ্রেপ্তার। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর খেলার খবর 8টা বেজে 10 মিনিটে।